ধৈর্যহীন মেয়েটাও না ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটাও না একটা সময় গিয়ে শান্ত হয়ে যায়, অল্প আঘাতে কান্না করা মেয়েটাও না একটা সময় কান্না করতে ভুলে যায়, আর সব সময় বকাঝকা করা মেয়েটাও না একটা সময় না বকাঝকা করতেই ভুলে যায়। আসলে মানতে হবে, পরিস্থিতি মানুষকে না অনেক কিছু শেখায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sumi's daily লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আর এই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গ্রামে এসেছি আর আমের সিজন, মায়ের হাতের কাঁচা আমের ভর্তা খাবো না সেটা তো হয়ই না। আমার মতো কে কে আমের ভর্তা খেতে পছন্দ করেন, আশা করি যেই আমার ভিডিওটি দেখবেন কমেন্টস করে যাবেন। মায়ের হাতের ভর্তার না তুলনাই হয় না। যতদিন মা বেঁচে আছে সন্তানের না ততদিন শান্তি আর সুখ। বাবার বাড়িতেও ততদিন খুবই শান্তিতে থাকা যায়, আরামে থাকা যায়। জীবনে যা হচ্ছে হোক, কোনো অভিযোগ নেই আমার। আমার চেয়েও না কত মানুষ কত বিশাল বিশাল সমস্যা নিয়ে বেঁচে আছে। আপাক যেদিন ভালো মনে করবেন ওই দিনই না এক নিমিষে আমার সকল সমস্যা, সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। আমার জীবনটা না দিন দিন কেন যেন মনে হয় খুব তছনছ হয়ে যাচ্ছে, সংসারটাও কেন যে মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে আছে, আল্লাহ সব কিছু একদিন ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। আর সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আশেপাশে একটু সাউন্ড হচ্ছে, সবাই প্লিজ সাউন্ডটাকে স্কিপ করে যাবেন। এই তো বাচ্চাদের টিফিন বানাচ্ছিলাম, স্কুলের টিফিনের জন্য ডোনাট বানিয়েছিলাম। তো ডোনাটের কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আসলে অ্যাকচুয়ালি আমার বাচ্চাদেরকে বাইরের কোনো খাবারই দিই না, বাসায় যতটুকু সম্ভব আমি নিজে ট্রাই করি ওদেরকে খাবারটা বানিয়ে দেওয়ার জন্য। আর ওরা না বাসার খাবার খেতে খেতে বাইরের খাবারটা না ভুলে গিয়েছে, বাইরের খাবারটা দিলেও ওরা খেতে চায় না। কিন্তু আমি জানি যে আমার কষ্ট হয় করতে, তারপরেও বাচ্চাদের জন্য করতে আমার খুব আনন্দ লাগে, কারণ মা তো, তাই না? আমার মাও না আমার জন্য অনেক কষ্ট করেছে জীবনে, কিন্তু এখন এসে শুনতে হয়, অনেকেই বলে যে আমার ছেলে পালতে কি আমার কষ্ট হয় নাই? আমি বলি কি মা, আমরা মেয়ে মানুষ, আমাদের মেয়েদেরকে পালতে কি আমার মাদের কষ্ট হয় নাই, বাবাদের কষ্ট হয় নাই? নাকি আমরা এমনিতেই দুনিয়াতে এসে পড়েছি? আমি যতটুকু মনে করি মেয়ে পালতে না ছেলেদের চেয়ে বেশি কষ্ট হয়। যাই হোক, আল্লাহ আমাকে যেমন রেখেছেন আমি আলহামদুলিল্লাহ তেমনই ভালো আছি। আশা করি সামনের দিনগুলো আমার ভালো কাটবে। আর আপনাদের কাছে আমার একটু সাপোর্ট চাই, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। একটা বাস্তব কথা কি জানেন, আমাদের জীবনে বিপদ না আসলে না আমরা কখনো কে আমাদের কাছের মানুষ, কে আমাদের আপন মানুষ, কে আমাদের পর, এটা বুঝতেই পারতাম না যদি জীবনে বিপদ, ঝামেলা, কষ্ট, অসুস্থতা না আসতো। তো একদিক থেকে আমার মনে হয় ভালোই হয় জীবনে ভালো মানুষ আর খারাপ মানুষের, আপন পর, বন্ধু, শত্রু, এদের পার্থক্যটা আমরা বুঝতে পারি।
আপনাদের সাথে
কথা বলতে বলতে ডোনাট ভাজাও শেষ হয়ে গিয়েছে। আর ডোনাটটা সম্পূর্ণ ঠান্ডা করার পর আমি চকলেট গানাশটা তৈরি করেছি, করে এখন চকলেট গানাশের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা এবং কি বড়রাও না এই ডোনাটটা খেতে খুবই পছন্দ করে। আমার ফ্যামিলি মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।